আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। চট্টগ্রাম বোর্ড 2025 বাংলা প্রথম এমসিকিউ 100% সঠিক উত্তর দেখে নিন। আমাদের শিক্ষা আমাদের কি করে তুলেছে? উত্তর হবে নির্জীব। জলের জীবে জল বিনামূল্য কেন? মন্ত্রীর নির্বুদ্ধিতায়। অভাগীর স্বর্গ গল্পে কে স্থানীয় লোক নয়? জমিদার। এলাকার আশরাফ সাহেব। সরকারি ত্রাণ বন্যা দুর্গত একটি পরিবারের মাঝে বিতর্ক করে নিতে অসহায় মানুষ এখানে কি জীবনের সোনাফলা মানুষ। কানাকোয়া কোথায় ডাকে? বাঁশবনে। প্রথম দুই চরণের ভাবে রানার কবিতার রানার কোনটি ফুটে উঠেছে? দায়িত্ব বা দায়িত্ববোধ। বাঙালি কিসে মাত হবে বলে হানাদাররা ভেবেছিল? অস্ত্রে। মগজের মধ্যে শকুনের পাকা ঝাপটানি প্রতীকীতে বুধার কোন স্মৃতি তুলে ধরা হয়েছে? চাচির গঞ্জনা অপমান। নিম গাছের দিকে মুগ্ধ দৃষ্টিতে তাকিয়ে থাকা ব্যক্তিটি কোন প্রকৃতির ভাবপ্রবণ? আব্দুর রহমানের পায়ের সাইজ ডিঙ্গি নৌকার মতো। বুধা কাকে ভিতুর ডিম বলেছে? রানীকে। আশা কবিতায় কবি কিসের অন্তরালে হারিয়েছেন? কান্না হাসির। এসেছি বাঙালি ক্ষুদিরাম বসু থেকে, এটা হবে বাঙালি সংগ্রামী চেতনা, সাংস্কৃতিক ঐতিহ্য। নিয়তি গল্পে বেঙ্গল টাইগার প্রভুভক্তির পরিচয় দিয়েছে কীভাবে? নিজের জীবন দিয়ে। এই বাংলায় তোমাকে আসতেই হবে হে স্বাধীনতা পংক্তিতে প্রকাশ পেয়েছে মুক্তির আকাঙ্ক্ষা, দৃঢ় প্রত্যয়। ব্রত তাহার পরের হিত সুখে নাহি চাই নিজে। এখানে নানা কবিতায় প্রতিফলিত হয়েছে শ্রমজীবী মানুষের বন্দনা, শোষণ বঞ্চনার অবসান। আমি তো এখন স্বাধীন মানুষ। বুধা স্বাধীন কারণ কোনো বন্ধন নেই, চাচি তাকে মুক্তি দিয়েছে বলে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র মধুময় হয়েছিল সত্যের নিবিড় সাধনায়। মানুষের চেয়ে বড় কিছু নেই, নেই কিছু মহীয়ান চরণটিতে কি প্রকাশ পেয়েছে? সাম্যবাদ। পল্লী সাহিত্য প্রবন্ধ অনুযায়ী তরুণ প্রজন্মের দেশজ সংস্কৃতি ভুলতে বসার কারণ সময় ও রুচির পরিবর্তন, দৃষ্টিভঙ্গির পরিবর্তন। মহাকাব্যের মূল লক্ষ্য যুদ্ধ বিগ্রহের কাহিনী বলা। বহিপীর নাটকে হঠাৎ হাসিতে কাজ করেছে হাশেম আলী। ওই ফুল ফোটে বনে যাই মধু আহরণে দাঁড়াবার সময় নেই, এখানে প্রকাশ পেয়েছে চঞ্চলতা। জীবনসঙ্গী কবিতায় কবি সংসারকে সমাধান বলেছেন সংসারের ঘাত প্রতিঘাত মোকাবেলা করতে হয় বলে। এখানে নাটকের কোন চরিত্র প্রতিফলিত হয়েছে? বহিপীর। ঝর্ণার গান কবিতায় ঝর্ণা কার বল সাধে? বুলবুলির। নয়ন সম্মুখে নেই তুমি এখানে কোন চরণে? সতত হে নদ তুমি পড়ো মোর মনে। মাঝ উঠানে হঠাৎ বেঁকে বসল জমিলা চরিত্রটিতে ফুটে উঠেছে প্রতিবাদ, অনমনীয়তা। আজকাল তরুণ প্রজন্ম দেশজ সংস্কৃতি প্রায় ভুলতে বসেছে। এটা হবে কি আরব্য উপন্যাস, এটার উদাহরণ। সুভা মুক্তির স্বাদ আনন্দ খুঁজে পায় বিপুল নির্বাক প্রকৃতিতে। এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।